আসসালামু আলাইকুম ওয়া আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রাহমতে আপনারা ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি এই ভিডিওটিতে আমি আলোচনা করব প্রত্যেকদিন ফজরের ফরজ নামাজের পর এই ছোট্ট একটি দরুদ শরীফ যদি আপনি 21 বার পড়েন আল্লাহ তাআলা আপনার গায়েবী ধন সম্পদ দান করবেন আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তালা মাফ করে দিবেন সোহান আলা আমি অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ যে সম্পূর্ণ দেখার জন্য যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলে ভিডিওটিতে একটি লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন আমাদের নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি নামাজ বা সালাত হলো ইসলাম ধর্মের প্রধান ইবাদত বা উপাসনা কর্ম। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলিমের জন্য আবশ্যক বা ফরজ। ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এর মধ্যে নামাজ হচ্ছে দ্বিতীয়। ঈমান বা বিশ্বাসের পর নামাজই ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। প্রত্যেক ওয়াক্ত নামাজি আল্লাহ তালা বিশেষ কিছু ফজিলত দিয়েছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে ফজরের সালাত। নামাজের মধ্যে যেমন রয়েছে বিশেষ গুরুত্ব তেমনি সময়ের মধ্যে ফজরের সময়ে রয়েছে বিশেষ গুরুত্ব কোর আনুল কারিমে মহান আল্লাহ ফজর নামে একটি সুরা নাজিল করেছেন এই সুরা শুরুতেই মহান আল্লাহ তালা বলেন শপথ ফজর সুরা ফজর আয়াত একে বলেছেন হাদিস শরীফে ফজরের নামাজে বিশেষ তাগিদ দেওয়া হয়েছে জুনবুদ ইবনে আবদুল্লাহ রাদি আল্লাহ তালাহ থেকে বর্ণিত মহানবী সাল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি ফজরের নামাজ পড়বে সে আল্লাহ তালার জিম্মায় থাকবে সহি মুসলিম হাদিস নম্বর ছয়শ সাতান্ন এছাড়া অন্য আরেক হাদিসে বলা হয়েছে ফজরের নামাজ আদায়কারীকে জান্নাতি মানুষ হিসেবে আখ্যায়িত করা হয়েছে আবু মুসা আসি রাদি আল্লাহ তালাহু থেকে বর্ণিত আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লাম ইসাদ করেছেন যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে প্রবেশ করবে অর্থাৎ হজর এবং আসরের নামাজের কথা বলা হয়েছে ফজরের নামাজ আদায় করলে বা ফজরের নামাজ যে ব্যক্তি পড়বে সে আল্লাহ তালার জিম্মাই থাকবে এমনটি সেই মুসলিম শরীফের হাদিসেও পাওয়া যায় এবং সরাসরি জান্নাত প্রাপ্তির কথা বলা হয়েছে যে ব্যক্তি দুটি শীতল সময় নামাজ আদায় করবে সে সরাসরি জান্নাতে প্রবেশ করবে এই দুই শীতল নামাজই হচ্ছে ফজর এবং আসরের সময় এই ফজরের সময় নামাজ পড়ে আমরা যদি ছোট্ট দরু শরীফটি একুশ বার পাঠ করি মহান আল্লাহ আমাদেরকে গায়েবী ধন সম্পদ দান করবেন আপনার জীবন সমস্ত গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন ইনশাআল্লাহ মহান রাবুল আলমিন আল্লাহ তাল প্রিয় হাবিব রসুল সাল্লাম উপর দরুদ পাঠ করতে বা পড়তে স্বয়ং আল্লাহ নির্দেশ দেন মহান আল্লাহ বলেন আমি আল্লাহ স্বয়ং এবং আমার নিশ্চয়ের উপর দরুদ পাঠপূর্বক সালাম প্রেরণ করিয়া থাকি হে মমিনগণ তোমরাও তাহার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো পবিত্র আনুল কারিমের বাইশ পাড়ার সুরা আহজাবের রুকু সাত এবং আয়াত ছাপ্পান্নতে বলা হয়েছে পবিত্র কোরআন ছাড়াও হাদিস শরীফে দরুস শরীফ পাঠের গুরুত্ব ও বিশদ বিবরণ রয়েছে দরুস শরীফ পাঠে অশেষ সওয়াব রহমত বরকত পাওয়া যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মুহাব্বত নিয়ে দরুদ পাঠ করা উত্তম একটি ইবাদত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দরুদ পাঠ করার জন্য তার উম্মতদের বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ পাঠের ফজিলত ও মাহাত্ম্য উম্মতদের জানিয়ে দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পড়ে আল্লাহ তালা তার উপর দশবার রহমত বর্ষণ করেন সহি মুসলিম শরীফের সহি একটি হাদিস প্রিয় নবী বিশ্বনবী সাল্লি সাল্লামের নাম শোনার পর দরুদ শরীফ পাঠ করা হচ্ছে ওয়াজিব আল্লাহ রসুল সাল্লি সাল্লাম নাম মোবারক উচ্চারণ অথবা শোনার পর রসুল্লাহ সাল আলি হুসাল্লাম সাল্লাহ আলি হুসাল্লাম এই দরুদ বলা ওয়াজিব যদি সাল্লাহ আলি ওয়াসাল্লাম পড়া না হয় তাহলে সেক্ষেত্রে গুনাগার হবেন কোনো কোনো আলোচনায় বা মাহফিলে যদি নবী সাল সাল্লামের নাম নেওয়া হয় তবে প্রথমবার সাল্লু আলি সাল্লাম বলা ওয়াজিব এরপর যতবার নবীলাহ সাল্লামের নাম নেওয়া হবে ততবার রাসুল্লাহ সাল্লাম বলা মুস্তাহাব তবে একবারও যদি দরুদ সাল না পড়া হয় সেক্ষেত্রে গুনাগার হবেন তাই কোনো আলোচনায় রাসু সাল্লামের নাম যতবার নেওয়া হবে ততবার সাল্লাম পড়ে মুস্তাহাব সাহাব পাওয়া যায় আল্লাহ রাসুল আলাইসাল্লাম বলেছেন যার কাছে আমার নাম উল্লেখ করা হয় সে যেন তৎক্ষণাৎ আমার দরুদ পাঠ বা দরুদ শরীফ পড়ে শরীফ পাঠ করলে তোয়া কবুল হয়ে যায় হজরত উমর বিন খাতাব রাদি আল্লাহ বলেন নিশ্চয়ই বান্দার মুনাজাত বা দোয়া আসমান ও জমিনের মাঝখানে ঝোলানো অবস্থায় থাকে তার কোনো কিছুই আল্লাহ পাকের নিকট পৌঁছে না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দরুদ পাঠ করবে তিরমিজি শরীফের হাদিস এছাড়া পবিত্র কোর আনুল কারিমে সুরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তালা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে প্রেরণ স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন অর্থাৎ রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়েছেন মহান রাব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমে এটি উল্লেখ করেছেন আমি আপনাকেই শুধুমাত্র সমগ্র বিশ্ব জাহানের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি তাই আল্লাহ রাসুল সাল্লামের প্রতি ভালোবাসা জানাতে বারবার দরুদ পাঠ করা হয় দরুদ শরীফ পাঠে পাঠকারী দশটি মর্যাদা বৃদ্ধি পায় দশটি নেকি হাসিল হয় এবং দশটি করে গুনা মুছে যায় সোহান আল্লাহ আমরা সচরাচর সালাতের মধ্যে দরুদে ইব্রাহিম পাঠ করে থাকি এটি সুন্নতে মহকাদা দরুদে ইব্রাহিম বেশ ফজিলতপূর্ণ পাঁচ ওয়াক্ত সালাতেই দরুদ পড়া হয় সালাদ ছাড়া অন্যান্য যে কোনো সময় আপনি দরুদ পাঠ করতে পারবেন এটি মুস্তাহাব সোহাব অর্থাৎ ফজরের ফরজ নামাজের পরে আমরা যদি এই ছোট্ট দরুদ শরীফটি বিশেষ করে দূর ইব্রাহিমটি একুশ বার পড়তে পারি আল্লাহ তালা আমাদেরকে অসংখ্য ফজিলত দান করবেন দরুদ শরীফটি আমি স্ক্রিনে এই মুহূর্তে দেখাচ্ছি আমি আশা করি সকলে এই দরুদ শরীফটি জানেন আমি একবার পড়েও দিচ্ছি আল্লাহ সাল্লি আলা মাহমদ ও আলা আলী মাহমদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্না কাহমিদম মজিদ আল্লাহমা বারিক আল মহমদ ও আল আল মহমদ কামা বারক তালা ইব্রাহিম ও আল আল ইব্রাহিম ইন্না কাহমিদ মজিদ এই দরুদ শরীফটি আপনারা অবশ্যই ফজরে ফরজ নামাজের পরে একুশ বার পড়বেন এই দরুদ শরীফটি অনেকেই অর্থ হয়তো জানেন না এই দরুদ শরীফটি বলা হয়েছে হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লি সাল্লাম এবং তার বংশধরের উপর এই রূপ রহমত নাজিল করো যেমনটি করেছিল ইব্রাহিম ও তার বংশ বংশধরদের উপর নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানিত হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার বংশধরের উপর রহমত নাজিল করা যেমন রহমত নাজিল করেছিল ইব্রাহিম ও তার বংশধরের উপর নিশ্চয়ই তুমি প্রশংসনীয় ও সম্মানিত আল্লাহ রাসুল মাফের জন্য সব সবসময় মহান আল্লাহ কাছে দোয়া করেন কাজেই প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা অত্যন্ত জরুরি আমরা যখন মহান আল্লাহ তাল্লার কাছে গুনাহ থেকে বাঁচার জন্য দোয়া করব এবং আমাদের গুনাহ মাফের জন্য দোয়া চাইব তখন দরুদ শরীফ অবশ্যই পাঠ করব কারণ মহান আল্লাহর দরবারে মুক্তি ও লাভ চেয়ে মোনাজাত ধরলে দোয়া করলে তাদের দরুদ শরীফ পাঠের ওছিলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি প্রতি রহমত ও সালাম পেশে দারুন সেই দোয়া কবুল হয়ে যায় আমি অনুরোধ করব আমার তিনি ভাই বোনেরা ফজরের ফরজ নামাজের পরে এই দরুদ শরীফটি 21 বার পড়বেন তারপরে অভাব অনটন থেকে বাঁচার জন্য ছোট্ট এই দোয়াটি অন্তত একবার হলো পড়বেন ইনশাল্লাহ আল্লাহ তালা আপনার সমস্ত প্রকার অভাব অটন দূর করে দিবেন আপনার জীবনের সমস্ত আল্লাহ আল্লাহতালা মাফ করে দিবেন এমনই একটি দুয়ার কথা বলা হয়েছে হজরত আবদুল্লাহ ইবনেমাজ উদ রাদি আল্লাহ তালা থেকে বর্ণনা করা পিএনবি বিশ্বনি বিছন্ন নোয়াহাল্সাল্লাম এমনই একটি দুয়া পড়তে বলেছেন যেই দুয়াটিতে সামর্থ্য বা সচ্ছলতা চাওয়া হয়েছে আর সেই দুয়াটি হচ্ছে আল্লাহমা

মুসলিম শরীফে দুই হাজার সাত একুশ নম্বর একটি হাদিসে বলা হয়েছে এই দোয়াটিতে বলা হয়েছে হে আল্লাহ আমি আপনার কাছে কামনা করি এবং আপনার ভয় তথা কামনা করি এবং আপনার কাছে তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং সম্পদ তথা করি এই দোয়াটি অবশ্যই অবশ্যই বেশি বেশি পড়বেন ফজরে ফরজ নামাজের পরে একুশ বার শরীফ পড়ার পরে এবং এই দোয়াটি পড়ার পরে আবারও একুশ বার দরে শরীফ পড়বেন আমি ইনশাল্লাহ অনুরোধ করবো যারা আমলটি করবেন তারা সকলেই ভিডিওটিতে একটি করে কমেন্ট করুন আমি এবং আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে আমলটি করার জন্য বলুন পরবর্তী নতুন আমলের ভিডিও পাওয়ার জন্য আমি অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার